এটা হচ্ছে ইপক্সি রেজিন দিয়ে তৈরি 3D epoxy floor. 3D epoxy ফ্লোরের সবচেয়ে বড় সুবিধা হইল ডিজাইনের মধ্যে কোনো ধরনের জোড়া থাকবে না। নেট ফিনিশিং মেঝের ওপর 3D floor design লাগিয়ে তার উপরে 3 মিলিমিটারের ইপক্সি রেজিন দিয়ে 3D floor tiles করা হয় এবং এটি পাথরের মতো শক্ত ও মজবুত হওয়াতে আপনি আমাদের থেকে পাবেন লাইফ টাইম গ্যারান্টি। আর আপনি আপনার পছন্দের যে কোনো ডিজাইন ফ্লোরের মাপ অনুযায়ী জোড়া ছাড়াই লাগাতে পারবেন। এছাড়া আপনি চাইলে বাথরুম অথবা বাড়ির সিঁড়িতেও করাইতে পারবেন। আমাদের কাছে আরও পাবেন 3D wallpaper এবং 3D ceiling paper. মাত্র 120 টাকা স্কোয়ার ফিটে সমগ্র বাংলাদেশে 3D wallpaper এবং 3D ceiling পেপারগুলো লাগাতে পারবেন। আমাদের 3D wallpaper এবং সিলিং পেপারগুলো সম্পূর্ণ জোড়াবিহীন এবং ফেব্রিক্সের হয়ে থাকে। আপনার একটা দেওয়ালে মাত্র একটাই paper হবে, কোনো প্রকার জোড়া থাকবে না। এবং আমাদের থেকে পাবেন 20 বছরের কালার এবং ফিটিংস গ্যারান্টি। 3D ওয়ালপেপারে আমাদের কাছে পাইবেন 10,000-এরও অধিক বেশি ডিজাইন। এছাড়া আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইনই দিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে আমাদের দক্ষ টিম দিয়ে কাজ করে দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আমাদের প্রতিনিধি ক্যাটালগ বই নিয়ে চলে যাবে আপনার বাসায়, অথবা আপনি সরাসরি আমাদের ঢাকা অথবা চট্টগ্রাম অফিসে এসেও অর্ডার করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা চতুর্থ তলা, tropical Molla tower, Gulshan link road মোড়, মধ্যবাড্ডা, ঢাকা।